পুলিশ তুমি যতই মারো দিয়ে তোমার হচ্ছে না, পুলিশ তুমি তৃণমূলে যতই পা চাটো দিয়ে তোমার হচ্ছে না, পুলিশ তুমি বিরোধী দলের লোকেদেরকে যতই লাঠি মারো দিয়ে তোমার হচ্ছে না। যেভাবে মমতার অর্ডারে আপনি গিয়ে দেখুন ইডেন গার্ডেনে অন্তত মিনিমাম 4000 পুলিশ লুকানো আছে, কারণ ওগুলো রিজার্ভে রাখা আছে, প্রয়োজন হলে সব। যে দেখুন, আমি নিজে প্র্যাকটিক্যাল দেখে আসছি। শুভেন্দু বলেছে অভয়ার মা অভয়ার বাবা যাদের সন্তান হারা হয়েছে তাদের ডাকে বিজেপির কর্মীরা, যেহেতু শুভেন্দু একটা বিরোধী দলনেতা, সে শুধু বিজেপির বিরোধী দলনেতা না, সে শুধু হিন্দুর দলনেতা না, সে সমগ্র পশ্চিম বাংলার অধিবাসীর দলনেতা হিসাবে তিনিও ডাক দিয়েছেন।
স্যার, এত বড় নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর কোনো বিবৃতি লক্ষ্য করা গেল না, নবান্নে অনুপস্থিত মুখ্যমন্ত্রী, কি বলবেন?
এ ডাক बंगाल को अच्छा लगा, ये डर সনাতনী হিন্দুদের अच्छा लगा, ये डर রাষ্ট্রবাদী মুসলমানদের अच्छा लगा, ये डर भारतीय जनता पार्टी को अच्छा लगा, ये डर शुभेंदु अधिकारी को अच्छा लगा। আগামী দিনে বাংলার বুকে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি ক্ষমতায় বসে আছে, এবারে মমতা ব্যানার্জিকে বলে দিচ্ছি, মুসলমানরা ডাক দেবে, নবান্ন অভিযান ডাক দেবে এবং ওই নবান্ন থেকে ছুঁড়ে ফেলার জন্য মুসলমানদেরকে ডাক দেবে নবান্ন অভিযান। সেদিনকে তুমি কি করো আমরা দেখতে চাই। আজকে অভয়া মা অভয়া মরে গেছে, তার মায়ের বুকের যন্ত্রণা, তার বাপের বুকের যন্ত্রণা বোঝার মতো ক্ষমতা যাদের হয়নি তারা আজকে এক ঘরে করছে। আগামী দিনে এরাই অভয়ের মাকে মাথায় তুলে নাচবে। খালি ট্রেলার হচ্ছে, পিকচার বাকি হতে দিন। নিজস্ব বলতে তৃণমূলের কিছু নেই, সবটাই ধার করা। সেই ধার করা মুখ্যমন্ত্রী আজকে বাংলার বুকে 600 কোটি টাকার উপরে, 6000 কোটি টাকার উপরে যে শিশুটা আজকে জন্মাচ্ছে আমার বাংলাতে 6000 কোটি টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই আমার মমতা খালা, আমার মমতা বুবু, মমতা আপা, মমতা ব্যানার্জি, অভিষেকের মা, ও সরি মা তো হবে না, ওনার বিয়ে হয়নি, অভিষেকের পিসি, তিনি যে বলেছেন আমি রাত 2টো পর্যন্ত জেগেছে, জেগে কি করেছিলেন?
যে উনি কি করেছিলেন? অভয়ের লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করে দিয়েছিলেন। সিবিআই যে মাল পাবে, প্রুফ পাবে, তার আগেই তো মাল হাফিস, মনা হবার আগেই কবরে চলে গেছে। অভয়া এতই হতভাগ্যী যে নিজের পোড়ানোর খরচাটা তার বাপ মাকেও দেবার মতো নসিব হয়নি। তার বাপ মায়ের পয়সা দেবার ক্ষমতা নেই, পোড়ানোর বার্নিং ঘাটে পোড়ানোর খরচা নেই দেওয়ার মতো, কিন্তু সে টাকাটাও দিয়েছে কে? তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএর সই, নির্মল বাবু। কেন এত দরদ কোথা থেকে উতলে পড়ছে?
আজকে স্যার নবান্ন অভিযানে পুলিশের নির্বিচারে লাঠিচার্জ, কি বলবেন?
এই পুলিশগুলো হয়ে গেছে মমতার কৃতদাস, এই পুলিশগুলো হয়ে গেছে দলদাস। অথচ এই পুলিশের এই জন্যই স্লোগান উঠেছে, পুলিশ তুমি যতই মারো দিয়ে তোমার হচ্ছে না, পুলিশ তুমি তৃণমূলে যতই পা চাটো দিয়ে তোমার হচ্ছে না, পুলিশ তুমি বিরোধী দলের লোকেদেরকে যতই লাঠি মারো দিয়ে তোমার হচ্ছে না। আমি পুলিশগুলোকে বলতে চাই, আজকে যে তোমরা অভয়াকাণ্ডের নবান্ন অভিযান ছিল, সেখানে যেভাবে নির্বিচারে লাঠিচার্জ করলে, যেভাবে মমতার অর্ডারে, আপনি গিয়ে দেখুন ইডেন গার্ডেনে অন্তত মিনিমাম 4000 পুলিশ লুকানো আছে, কারণ ওগুলো রিজার্ভে রাখা আছে, প্রয়োজন হলে সব। যে দেখুন, আমি নিজে প্র্যাকটিক্যাল দেখে আসছি, তাদের হাতে কি অস্ত্র নেই, লাঠি আছে, কাঁদানে গ্যাস আছে, জলকামান আছে, পিস্তল আছে, মানে অল তৈরি। একা কোনো রাজনীতির দল কিন্তু ডাকেনি, না বিজেপি ডেকেছে, না কংগ্রেস ডেকেছে, না সিপিএম ডেকেছে, কোনো রাজনৈতিক দল ডাকেনি। শুধুমাত্র শুভেন্দু বলেছে অভয়ার মা, অভয়ার বাবা যাদের সন্তান হারা হয়েছে তাদের ডাকে বিজেপির কর্মীরা, যেহেতু শুভেন্দু একটা বিরোধী দলনেতা, সে শুধু বিজেপির বিরোধী দলনেতা না, সে শুধু হিন্দুর দলনেতা না, সে সমগ্র পশ্চিম বাংলার অধিবাসীর দলনেতা হিসাবে তিনিও ডাক দিয়েছেন, তিনিও বসেন। এবং বিজেপির কর্মীরা যারা হাজির ছিল পতাকাবিহীন অবস্থায়, অর্থাৎ আম জনতার, সারা বাংলা না, শুধু একটা অংশ, একটা টেলার, কলকাতা বা তার সারাউন্ডিং হাওড়া হুগলি আশেপাশের এরিয়া থেকে লোক এসছে, আম জনতা এসছে, পুরো আসেনি, এটা টেলার হলো। আগামী দিনে বাংলার বুকে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি ক্ষমতায় বসে আছে, এবারে মমতা ব্যানার্জিকে বলে দিচ্ছি, মুসলমানরা ডাক দেবে, নবান্ন অভিযান ডাক দেবে এবং ওই নবান্ন থেকে ছুঁড়ে ফেলার জন্য মুসলমানদেরকে ডাক দেবে নবান্ন অভিযান। সেদিনকে তুমি কি করো আমরা দেখতে চাই।
স্যার, অভয়ার মা বাবাকে পাড়ায় এক ঘরে করে দেওয়া হয়েছে, কোনো দোকানদার কথা বলছে না, কি বলবেন, এটা কি চলছে?
দেখুন, ভারতবর্ষ, পশ্চিমবাংলা বিশেষ করে আমাদের বিবেকানন্দ যাকে বিলে বলতো, এই বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। কিন্তু এই বিবেকানন্দকে পশ্চিমবাংলার মানুষ পুষত না, পাত্তাই দিত না। কিন্তু এই বিবেকানন্দ যখন বিদেশে গিয়ে বক্তৃতা দিল, মাত্র 2 মিনিটের বক্তৃতা দেবার সে সুযোগ পেয়েছিল, সেই বক্তৃতাতেই সারা ভারতবর্ষকে এবং পৃথিবীর যত গুণী ব্যক্তিরা ছিল তারা অবাক হয়ে গেছিল। তারপরে সেই বিবেকানন্দ বাংলার মানুষের কাছে হয়ে গেল স্বামী বিবেকানন্দ। আপনি দেখুন, সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায়, পতির পুণ্যে সতীর পুণ্য, 80 বছরের বুড়ো ব্রাহ্মণ সনাতনী, তার 20 বছরের মেয়ে ছুরির সাথে বিয়ে হয়েছে, বউ হয়েছে। সেই বুড়োটা যখন মরে গেছে, চিতায় তুলছে, তখন 20 বছরের বউটাকে, ছুরিটাকে নিয়ে গিয়ে চিতায় তুলে দেওয়া হচ্ছে এবং ঢাকঢোল পিটিয়ে বলা হচ্ছে পতির পুণ্যে সতীর পুণ্য। তার বিরুদ্ধে রাজা রামমোহন রায় বিদ্রোহ ঘোষণা করেছিল বলে রাজা রামমোহনকে এই সমাজ, এই হিন্দু সমাজ, এই বাঙালি সমাজ এক ঘরে করেছিল। আজকে অভয়া মা, অভয়া মরে গেছে, তার মায়ের বুকের যন্ত্রণা, তার বাপের বুকের যন্ত্রণা বোঝার মতো ক্ষমতা যাদের হয়নি তারা আজকে এক ঘরে করছে। আগামী দিনে এরাই অভয়ের মাকে মাথায় তুলে নাচবে। খালি ট্রেলার হচ্ছে, পিকচার বাকি হতে দিন।
স্যার, এত বড় নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর কোনো বিবৃতি লক্ষ্য করা গেল না, নবান্নে অনুপস্থিত মুখ্যমন্ত্রী, কি বলবেন?
মমতা ব্যানার্জি অনুপস্থিত, অর্থাৎ শুধু একটা ট্রেলার হচ্ছে, পিকচার কিন্তু বাকি আছে। একটা ট্রেলারেই মমতা ব্যানার্জি বলতি বন্ধ, একটা ট্রেলারেই মমতা ব্যানার্জির নবান্ন জবাব বন্ধ। ये डर बंगाल को अच्छा लगा, ये डर সনাতনী হিন্দুদের अच्छा लगा, ये डर রাষ্ট্রবাদী মুসলমানদের अच्छा लगा, ये डर भारतीय जनता पार्टी को अच्छा लगा, ये डर शुभेंदु अधिकारी को अच्छा लगा।
স্যার, নবান্ন অভিযানে তৃণমূলের গুন্ডা বাহিনীর জয় বাংলা স্লোগানের সহিত উস্কানি, কি চলছে, কি রাজনীতি?
দেখুন, জয় বাংলা এই স্লোগানটা আমার ভারতবর্ষের স্লোগান না, আমার বাংলার স্লোগান না। জয় বাংলা স্লোগানটা হচ্ছে বাংলাদেশিদের স্লোগান, এবং বাংলাদেশের আমাদের যেমন জনগণ মন অধিনায়ক জয় হয়ে, এই স্লোগানটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। ঠিক ওই রকমভাবে ন্যাশনাল সঙ্গীত হচ্ছে জয় বাংলা, বাংলাদেশের স্লোগান, মুজিবুর রহমানের আমল থেকে চালু। এই জয় বাংলা স্লোগানটাকে মমতা ব্যানার্জি ধার করে নিল। যেমন মমতা ব্যানার্জি তৃণমূল আসল, আর কংগ্রেস থেকে ধার করা দিয়ে তৃণমূল কংগ্রেস, এটাও ধার করা। কংগ্রেসটা যে জুড়েছে ওটা কংগ্রেসের কাছ থেকে ধার করা, তৃণমূল কংগ্রেস। আজকে যে জয় বাংলাটা দিচ্ছে, স্লোগানটা দেয়, এটাও বাংলাদেশের ধার করা স্লোগান। আবার ওরা যে বলে মা মাটি মানুষ, এটাও খালেদা জিয়ার মা মাটি মানুষের, এটাও বাংলাদেশের। আবার ওরা যে বলে খেলা হবে খেলা হবে, এটাও বাংলাদেশের 2013 সালের। অর্থাৎ নিজস্ব বলতে তৃণমূলের কিছু নেই, সবটাই ধার করা। সেই ধার করা মুখ্যমন্ত্রী আজকে বাংলার বুকে 600 কোটি টাকার ওপরে, 6000 কোটি টাকার ওপরে যে শিশুটা আজকে জন্মাচ্ছে আমার বাংলাতে 6000 কোটি টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই ধার করা বুবু, ধার করা খালা, ধার করা আপা, তিনি আজকে জয় বাংলা বলছে, কিন্তু ভারত মাতা কি জয় বলতে পারে না, হিন্দুস্তান কি জয় বলতে পারে না, কারণ ওনার ডিএনএতে কিছু গন্ডগোল আছে।
স্যার, একদম আমার অন্তিম প্রশ্ন, অভয়াকাণ্ড নিয়ে রাজ্য পুলিশ প্রশাসনের তো ভূমিকা নিয়ে তো প্রশ্ন আছেই, এবং সিবিআইদেরও ভূমিকা নিয়ে উল্লেখযোগ্য তো কিছু নেই, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, অভয়াকাণ্ডে একজন মাত্র ধরা পড়েছে, কিন্তু যে ধরা পড়েছে সে যাদের নামগুলো বলেছিল মিডিয়ার সামনে, তারা কিন্তু এখনো ধরা পড়েনি। এবং আমার মমতা খালা, আমার মমতা বুবু, মমতা আপা, মমতা ব্যানার্জি, অভিষেকের মা, ও সরি মা তো হবে না, ওনার বিয়ে হয়নি, অভিষেকের পিসি, তিনি যে বলেছেন আমি রাত 2টো পর্যন্ত জেগেছে, জেগে কি করেছিলেন? জেগে উনি কি করেছিলেন? অভয়ের লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করে দিয়েছিলেন। জেগে উনি অভয়ার প্রমাণ লোপাট করে দিয়েছিলেন। তা সিবিআই পাবে কি? সব তো প্রমাণ লোপাট করে দিয়েছে। হুলিগান পাঠিয়ে পুরো বাথরুমটাই ভেঙে পরিষ্কার করে দিল। তাহলে সিবিআই যে মাল পাবে, প্রুফ পাবে, তার আগেই তো মাল হাফিস, মনা হবার আগেই কবরে চলে গেছে। এই কারণেই তো অভয়াকে পোড়ানোর জন্য যে বাপ মায়ের সই লাগে, সেই সইটা বাপ মায়ের লাগেনি। এবং অভয়া এতই হতভাগ্যী যে নিজের পোড়ানোর খরচাটা তার বাপ মাকেও দেবার মতো নসিব হয়নি। তার বাপ মায়ের পয়সা দেবার ক্ষমতা নেই, পোড়ানোর বার্নিং ঘাটে পোড়ানোর খরচা নেই দেবার মতো, কিন্তু সে টাকাটাও দিয়েছে কে? তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএর সই, নির্মল বাবু। কেন এত দরদ কোথা থেকে উতলে পড়ছে? তাই এর জবাব সিবিআই এখনো পায়নি। তবে ইন্তেজার করুন, বাংলার বুকে 26 সালে বিজেপি সরকার আসবে, ইটের জবাব পাথরে দিয়ে দেওয়া হবে। এবং যে যে এই অভয়াকাণ্ডে যুক্ত আছে, সে ডাক্তার থেকে আরম্ভ করে পুলিশ অফিসার, চুন চুন করকে মারুঙ্গা।